নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আগামীকাল ডুরান্ড কাপের ফাইনালে মাঠে নামতে চলেছে মোহনবাগান এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো সেই ম্যাচের আগে দুই দলেরই আজকে কিন্তু কোচেরা এবং প্লেয়াররা প্রেস কনফারেন্স করে নিল এবং সেই প্রেস কনফারেন্সে মোহনবাগানের কোচ মলিনা তিনি জানিয়েছেন যে আমরা ঘরের মাঠে খেলবো বলে যে বাড়তি কোনো সুবিধা পাবো তা নয়, কারণ আমাদের দলেও এগারো জন প্লেয়ার মাঠে নামবে, নর্থ ইস্টেরও এগারো জন প্লেয়ারই মাঠে নামবে এবং নর্থ ইস্ট টিমটা যথেষ্ট শক্তিশালী টিম, তাই আমরা কিন্তু নর্থ ইস্টকে যথেষ্ট সমীহ করছি, এটা কিন্তু জানিয়েছেন মলিনা। এছাড়া মলিনা কিন্তু শুভাশিস বোসের ব্যাপারেও জানিয়েছেন যে তিনি গতকালকে অনুশীলন করেছেন, তো সেই ম্যাচে মানে ডুরান্ড ফাইনাল ম্যাচে শুভাশিস বোস তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন, যেটা কিন্তু একটা বড়ই স্বস্তির খবর মোহনবাগান সমর্থকদের জন্য, সেটা কার্যত সকলকে বলাই যায়। এছাড়া বন্ধুরা বিশাল কাইথ এত ভালো পারফরমেন্স দেওয়ার পরেও বিশাল কাইথ যেহেতু জাতীয় দলের স্কোয়াডে নেই, সেই কারণেও কিন্তু মলিনা জানিয়েছেন যে বিশাল কাইথ জাতীয় দলের স্কোয়াডে না থাকায় আমি খুবই হতাশ। সত্যি কথা বলতে আমি কোচ নয় জাতীয় দলের, জাতীয় দলের কোচ ম্যানুয়েল মার্কুইজ রোকা, তো তিনি কিন্তু সব কিছু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, তবে বিশাল কাইথের জাতীয় দলে থাকা উচিত ছিল, এটা কিন্তু জানিয়েছেন মোহনবাগানের কোচ মলিনা। এছাড়া বন্ধুরা মোহনবাগানের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু জানিয়েছেন কাগজে কলমে নয়, আমরাই কিন্তু মাঠে সেরা হতে চাই এবং আমি প্রথম একাদশে থাকতে চাই এবং আগামীকালকের ম্যাচে আমি গোল এবং অ্যাসিস্ট করতে চাই, যেটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট জানিয়েছেন। এই হচ্ছে ব্যাপার। এরপরে সবথেকে বড় একটা হুঙ্কার দিয়ে দিয়েছেন নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি। তো জুয়ান পেড্রো বেনালি নর্থ ইস্টের কোচ তিনি জানিয়েছেন যে কলকাতায় আমরা ঘুরতে আসিনি, জিততে এসেছি, ট্রফি জিততে এসেছি, এটা কিন্তু জানিয়েছেন জুয়ান পেড্রো বেনালি। তো তিনিও যথেষ্ট হুঙ্কার দিচ্ছেন, হুঙ্কার দিয়ে কিন্তু শুরু হতে চলেছে ডুরান্ড কাপের ফাইনাল, আগামীকাল কিন্তু হতে চলেছে ডুরান্ড কাপের ফাইনাল। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা এসিএল টু এই ম্যাচগুলো মানে মোহনবাগান তো অংশ নেবে এসিএল টুতে, সেই ম্যাচগুলো কোথায় লাইভ দেখতে পাবো? তো দেখো বন্ধুরা এখনও অবধি এএফসির তরফ থেকে যে ব্রডকাস্টিং রাইটস কেনা হয় সেইটা কিন্তু কিনেছে ফ্যানকোড, ফ্যানকোড যে মোবাইল অ্যাপ তারাই কিন্তু কিনেছে এবং তাদের কাছেই মানে ফ্যানকোডেই কিন্তু দেখানোর কথা এসিএল টু এর এই ম্যাচগুলো। এবার টিভিতে কোথায় দেখানো হবে সেইটা কিন্তু এখনও অবধি ঘোষণা হয়নি। এএফসির তরফ থেকে কিন্তু অফিসিয়ালি ফ্যানকোডের নামটা ঘোষণা করে দেওয়া হয়েছিল আমাদের ভারতে আর কি, লাইভ টেলিকাস্ট করবে ফ্যানকোড, এই হচ্ছে ব্যাপার। এছাড়া কিন্তু এএফসি কোথায় টিভিতে দেখানো হবে সেটা তো আমি তোমাদেরকে জানিয়ে দেবোই। তাছাড়া এসিএল এর এই ম্যাচগুলো কোথায় ফোনে তোমরা ফ্রিতে দেখতে পাবে, কারণ ফ্যানকোডে তো পয়সা দিয়ে দেখতে হয়, ফ্রিতে কোথায় দেখতে পাবে সেই কারণেও আমি ফ্রি লাইভ লিঙ্ক শেয়ার করবো যখন ম্যাচগুলো থাকবে, সেই কারণে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।